সো হ্যালো বন্ধুরা, রাকু বর্ণালীজ ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। তো ভিডিওটা বেশি বড় করছি না, ছোটো মোটোই একটা ব্লগ দিয়ে দেবো। তো আজকে সকালটা হতে না হতেই যেভাবে বৃষ্টি পড়া শুরু হচ্ছে, সারাটা দিন যে কীভাবে যাবে মানে আমরা বুঝেই পারছিলাম না। তারপর বৃষ্টির মধ্যে আর কি করবো, কিন্তু আমার স্টুডেন্টের আওয়া তো আর বন্ধ হলো না। স্টুডেন্ট আসলো, ওকে পড়াতে বসে গেলাম। তারপর আর ওকে পড়াতে পড়াতে মানে আমাদের বাড়ির যে বর্তমানে যে ছোট্ট বাচ্চাটা আছে বুদুল, মানে আমার ভাসুরের ছেলে আর কি, ছোট্ট ছেলে, তো আমার সাথে দুষ্টামি করছিল, মানে জেঠিমণি নিয়ে এসেছিলেন, তো ও আমার সাথে দুষ্টামি করছিল, আমি ওর সাথে লাগালাগি করছিলাম। ওর সাথে লাগালাগি করতে করতে আরেকটা স্টুডেন্ট পড়াতে থাকতে থাকতে আরেকটা স্টুডেন্ট আমার চলে এলো, মানে আমার ভাসুরজি। তারপর ওকে পড়িয়ে চলে গেলাম। কালকে আমার মা পাঠিয়েছিলেন দু তিনটে তালের বড়া, তো দু তিনটে না মানে অনেকটা পাঠিয়েছিলেন, তো আমি দু তিনটে তালের বড়া খেতে বসে গেলাম। তারপর চলে গেলাম যে ফ্রিজে হয়তো জল নেই, কিছু জল ঢোকাতে, কারণ যেই পর্যন্ত গরম আছে, বৃষ্টি থাকলেও গরম তো বাবা সেই, তো ফ্রিজের মধ্যে জলটা কয়েক বোতল জল ভরে চলে গেলাম। দেখো এক গামলা বাসন, বাসনগুলো ধোয়ালাম, ধুয়ে তারপর কিছু কাগজপত্রের ম্যাটার ছিল ওটা সলভ করে চলে গেলাম রান্না করতে। রান্নাঘরে গিয়ে কাল কী বানাবো মানে কিছুই বুঝতে পারছিলাম না। তো মনে হলো আমার শাশুড়ি মা বললেন যে কিছু কারকুল দিয়ে পুর ভরা করো, তো কারকুলের পুর বানালাম। তো রেসিপিটা শেয়ার না করতে পারলেও মানে কীভাবে কীভাবে পুরগুলো করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছিলাম, একটা ক্লিপ নিয়েছিলাম পুর করার সময়, তো দেখতে থাকো। আর তোমাদের যদি এইভাবে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আমি তোমাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। তারপর বর নিয়ে চলে এলো পাপড়ি চাট, তো পাপড়ি চাট খেলাম। আর আমার ননদমণি দেখো আজকে আমার সোফাটার মধ্যে কী খেলাধুলা শুরু করছিল, পুতুলকে একদম ঘুম পাড়িয়ে দিল, বালিশ টালিশ ঘুষিয়ে সোফার মধ্যে বেড বানিয়ে দিল। তারপর রাত্রে এনেছিল আমার শ্বশুরমশাই মাছ, তো আমি মাছ কাটতে পারি না, আমার কাকিমুনি মাছ কেটে দিল আর আমি রান্না করলাম। আর কিছু অনলাইন থেকে লাইভ প্ল্যান্ট আনেছিলাম, তো প্ল্যান্টগুলো খুব ভালোই, রিভিউটা ভালোই দিয়েছি আমি, খুব ভালো এসেছে প্ল্যান্টগুলো। তো প্ল্যান্টগুলো মানি প্ল্যান্ট আর কি, মানে তো লাগিয়ে দিলাম, প্ল্যান্টগুলো সুন্দরভাবে বসিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা।